আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি একটি 800 হেড নিয়ে আসছি, দেখেন একদম ফ্রেশ সেট। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আবারও বলছি, টাঙ্গাইল ভপুর মাদারিয়া ত্রিমোড়। তো এই যে দেখেন 800 হেড একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা তাতালের ঝালাইও নাই। আবার শুনেন ভাইরা, আবার তাতালের ঝালাই নাই, এটা আবার ভুল হবে। এই যে এই ভলিউমটা পাল্টাইছিল, এটা এই যে ভেঙে গেছিল, হ্যাঁ, এই যে শুধু এই মানে একটা ভলিউম পাল্টাইছে, একটা ভলিউম পাল্টাইছে, তাছাড়া আর কোনো তাতালের ঝালাই ফালাই পাবেন না, একদম ফ্রেশ। দেখতেই পারছেন, এক চারপাশ দিয়ে দেখাই, দেখেন এই যে। আর ফ্রেশ মানে তো বুঝেনি তো, একটা তাতালের ঝালাই যদি না থাকে তাহলে তো টেন্ডেস্টারও পাল্টা নাই, আর কোনো কিচ্ছু হয় নাই, একদম অরিজিনাল। এই যে দেখেন, ওই যে সবকিছু অরিজিনাল। দাম 28,000 টাকা, দাম 28,000 টাকা, একদম ফ্রেশ 800 সেট। আপনার কথা হলো মানে টাকা তুলে ফেলাবেন কিনা, তাও না নষ্ট হওয়ার নাম থাকবে না। এনা যাই হলো কাজ যেভাবে টুকটাক হয়তো বলিম পাল্টার নাগে, হয়তো সুইচ মুইচ এইগুলাই, তাছাড়া কোনো কিচ্ছু হয় না। আপনি হলো একবার রানিং সেট নিয়ে আসছি, সবা চালাইছে, এই যে এই সবাও চলে, ইয়ে চলে, কোনো সমস্যা নেই, এক কথাই শেষ, একদম একদম ফুল ফ্রেশ সেট রানিং। আর শাহিরা দেখে নিয়ে যাবেন। যদি এই অনলাইনে নিতে চান, মানে যদি এই ভিডিও দেখে নিতে চান দূরত্বের দিকে কুরিয়ার মাধ্যমে, তাহলে হলো আপনার ঠিকানা দিয়ে দিবেন। আর এই যে গত পরশু দিনকে একটা টাউডামির ফালাই পড়ছিলাম, এই যে সিএস 3000-এর দিকে, সবাই সতর্ক থাকবেন এ বিষয়। যেমন আমার বলছিল যে তার শাশুড়ি অসুস্থ, এই জন্যই টাকা বেশি বাড়াই দিছিল, রকেট থেকে, রকেট আছে না ডাচ বাংলা, কয় যে টাকা 24,000 টাকা পাঠাই দিছে, কয় যে আপনার সেটের দাম রাখি আইরা আর দিয়ে ই করবেন, ব্যাগে দিবেন। পরে এক ইয়ের থেকে পাঠাইছে, টাকা যোগ হয় না। যাই হোক, তো এটাও আছে, সেটটা এটাও আছে, এটার দাম হলো 14,000 টাকা রাখবো। সিএস 3000 একদম ফ্রেশ, কোনো ই হয় নাই। আর ওই যে 250টাও আছে মেটাল, এই যে মেটালের, এটার দাম হলো 16,000 টাকা, একদম ফ্রেশ সেট, কিন্তু খালি একটা মেটাল পাল্টানো হয়েছে।
তো এই যে দেখেন, তো এটার দাম হলো 28,000 টাকা। আইসা হেরে লোরদা যদি বাজায় না যান তাও যেতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন তাও নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।